আলমপুরের উমুক আব্দুর রহমানকে আমি ভালোবাসি, অতএব তুমিও তাকে ভালোবাসতে শুরু করো। জিব্রাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসতে শুরু করেন এবং আকাশের মধ্যে ঘোষণা দেয়া দেন, হে আকাশের ফেরেশতারা, আলমপুর গ্রামের উমুককে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন, অতএব আমিও তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসতে শুরু করো। সমস্ত ফেরেশতাগণ তাকে ভালোবাসতে শুরু করে। সুবহানাল্লাহ। আকাশের ফেরেশতাগণ জমিনের ফেরেশতাদের মধ্যে ঘোষণা দেয়া দেন, হে জমিনের ফেরেশতারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লান্ত হয়ে গেছেন বয়ান শুনতে শুনতে, ক্ষুধা লাগছে সবারই, ক্ষুধা তো লাগারই কথা। সালামের জবাবটা সবাই দেন নাই, দিছেন সবাই? সুন্দর করে আবার আমি আবারও সালাম দিচ্ছি, আপনারা সালামের জবাব দিবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। অলিপুরি ইবনে অলিপুরি আসতেছেন, কাছাকাছি চলে আসছেন। আশপাশে যারা আছি সবাই মাহফিলে চলে আসি। উনি আসার আগ পর্যন্ত আমি নালায়েক ঠেকা কাম চালানো আর কি, বুঝেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকি কুল্লি মাকানিন ওয়া মাকিন, মুদাব্বিরিস সামাওয়াতি ওয়াল আরদিন, আহমাদুহু হামদান কাসীরা কাহামদিশ শাকিরিন, ওয়াশকুরুহু শুকরান কাসীরা ফি কুল্লি হিন।
ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم وارفعها في درجاتكم وخير لكم من أن تلقوا عدوكم فتزربوا أعناقهم ويزربوا أعناقكم. قالوا بلى. قال صلى الله عليه وسلم: ذكر الله تعالى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله. محبت بوي. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بہایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া মাদ্রাসা ও রইসুদ্দিন নূরে জামে মসজিদের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, উপস্থিত দেশ বরেণ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, ছোট বড় সমবয়স্ক আমার ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে অপেক্ষমান সরলা অবলা আমার মা ও ভগ্নীগণ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে হাজারো লাখো মানুষ থেকে বাছাই করে কোরআন ও হাদিসের মাহফিলে ফেরেশতাগণের বেষ্টনীর ভিতরে আল্লাহর রহমতের বাড়ি দাঁড়ায়, আল্লাহর রহমতের চাদোয়ার নিচে কোরআন ও হাদিসের মাহফিলে উলামায়ে কেরামের সোহবতে আসার বসার সুযোগ করে দিয়েছেন। অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরামের ঘুমকে হারাম করে আরামের বিছানা ছেড়ে এখানে আসার উদ্দেশ্য কি?
সওয়াবের জন্য।
এখানে আসার উদ্দেশ্য একটাই, মাওলায়ে পাকের সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। আমার রবকে, আমার মালিক, আমার খালেককে রাজি খুশি করার জন্যই আমাদের এই ত্যাগ তিতিক্ষা। কথা ঠিক কিনা? নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? আছে কি? আপনার আমার দুনিয়াবি জিন্দিগির, দুনিয়ার সামান্য হায়াতের লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা হলো আমার রবকে খুশি করা, সন্তুষ্ট করা। লাভ কি হবে? মান লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ যার হয়ে যাবে, যার পক্ষে আল্লাহ হয়ে যাবে, সে সব কিছুর মালিক হয়ে যাবে। সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন তার দাসে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা কাকে খুশি করব? সর্বক্ষেত্রে, সর্ববিষয়ে, সর্বস্থানে আমার উদ্দেশ্য রেজায়ে মাওলা। বর্তমান সময়ে ফিতনা বললে ভুল হবে না, কিছু ভাইরাল বক্তার জন্য মানুষ একত্রিত হয়, জমা হয়, তার সুরালু কণ্ঠে ওয়াজ শোনার জন্য। উদ্দেশ্য কি? ভালো লাগবে, অমুক বক্তার ওয়াজ শুনতে বড় ভালো লাগে, মজা লাগে। আমরা কি ওয়াজ নসিহত মজা লাগার জন্য শুনবো, নাকি মাওলাকে খুশি করার জন্য শুনবো? কিছু শিখবো আলোচনা থেকে, ওয়াজ নসিহত থেকে, কোরআন ও হাদিসের আলোচনা থেকে কিছু শিখবো, কিছু এলেম অর্জন করব, কিছু জ্ঞান অর্জন করব। উদ্দেশ্য কি? ওই জ্ঞানের মাধ্যমে, এলেমের মাধ্যমে আমি আমার মাওলা, আমি আমার রবের পরিচয় লাভ করব এবং আমি আমার রবকে চিনে তাকে সন্তুষ্ট করার যত কাজ আছে সেগুলি করব, অসন্তুষ্ট হয় সেই কাজগুলি বর্জন করব। এটাই তো উদ্দেশ্য, কি বলেন? দুনিয়াতে মানুষ ভাইরাল হওয়ার জন্য, জনপ্রিয়তা লাভ করার জন্য, সুখ্যাতি সুনামের জন্য কোটি কোটি টাকা খরচ করে, মানুষের হাতে পায়ে ধরে, লবিং করে। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? উদ্দেশ্য কি? একটা ক্ষমতার আসন পাবে, এই জন্য সাধারণ মানুষের পায়েও ধরে, কোটি কোটি টাকা খরচও করে, রাতের আধারে টাকার বান্ডেল বান্ডেল নিয়ে ঘুরে বুট কেনার জন্য। আমরা গাছের আগায় পানি ঢালতে শিখছি, পানি কোথায় ঢালতে হবে? গাছের থেকে ফল লাভ করতে হলে পানি কোথায় ঢালতে হবে? গাছের গোড়ায়, গাছের গোড়ায়, গাছের গোড়ায়। গতকালকে তালিম করেছি বড়বাজার মসজিদে, এশার নামাজের পর একটা হাদিস।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বান্দাকে ভালোবাসেন, মহাব্বত করেন, পছন্দ করেন, জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে, গ্রামের নাম কি? খরমপুর, আলমপুর, অমুক গ্রামের অমুক বান্দাকে, আল্লাহ পাকের অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন, জিব্রাইল ভালোবাসেন, আমরাও তাকে ভালোবাসি। অতএব হে জমিনের ফেরেশতারা, তোমরাও তাকে ভালোবাসতে শুরু করো। তখন জমিনের ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এবং ঘোষণা করতে থাকে হাটে বাজারে, রাস্তাঘাটে, সর্ব জায়গায়, হে দুনিয়ার মানুষেরা, অমুককে, অমুক গ্রামের অমুককে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন, জিব্রাইল তাকে ভালোবাসেন, আকাশের সমস্ত ফেরেশতা তাকে ভালোবাসেন, আমরা জমিনের সমস্ত ফেরেশতা তাকে ভালোবাসি, অতএব তোমরাও তাকে ভালোবাসতে শুরু করো। সুবহানাল্লাহ। তখন জমিনের মধ্যে তার মহাব্বত, ভালোবাসার জোয়ার চলতে থাকে, সমস্ত মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। যারা মানুষের হাতে পায়ে ধরে কোটি কোটি টাকা খরচ করে ক্ষমতার আসনে বসে, এদেরকে মানুষ সম্মান করে, কিন্তু এটা প্রকৃত সম্মান না, সম্মানের নামে ধোঁকা। যে সম্মান বাহ্যিকভাবে দেখা যায়, অন্তরে নেই। সামনে সম্মান করে সিলুট দেয়, পিছনে গালি দেয়, কথা ঠিক কিনা?